একে আপনি এসব কি করছেন? ছাড়ুন আমাকে।
ও, ওই বুড়োটা করলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ, আর আমি করলেই ছাড়ুন আমাকে।
এরকম কিচ্ছু হয়নি।
আমি সব জানি বাবু আর তোমার মধ্যে কি চলছে। হ্যাঁ, একদম সাধু সাজার চেষ্টা করো না।
আপনি এসব বাজে কথা বলবেন না তো।
আমি কোথায় বাজে কথা বলছি? সেদিন যখন বাবুর ঘরে গেলে আমি সব দেখেছি।
কি দেখেছেন আপনি? মা, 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 কি করছে না? মা কোথায়? আমি মায়ের সাথে একটু মার্কেটে যেতাম।
তোমার শাশুড়ি তো চলে গেছে, কিন্তু তুমি চাইলে আমি এক্ষুনি তোমাকে স্বর্গের থেকে ঘুরিয়ে আনতে পারি।
যদি আপনি সবই দেখেছেন আগে, তাহলে এতদিন আসেননি কেন?
তার মানে তুমিও আমার জন্য অপেক্ষা করছিলে?
একদম সেই প্রথম দিন থেকেই তো অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি আসতেই তো লেট করলে।
তাহলে আর লেট করে লাভটা কি? এসো এসো।
এই শোনো,
হুম,
তোমাকে একটা সিরিয়াস কথা বলছি।
তোমার কথা তো মানে সারাদিনের নামতা, তার চেয়ে বরং আমি একটা সিরিয়াস কথা বলি, সেটা মন দিয়ে শোনো।
কি?
তোমার বড় ছেলেকে এবার একটা বিয়ে করতে বলো।
বিয়ে? ও বিয়ে করে কি করবে? সে তো ছোটটা বিয়ে করলো, সে তো বিদেশে গিয়ে পড়ে রয়েছে বউকে রেখে। বড়টাও বিয়ে করে বাইরে পড়ে থাকবে।
থাকবে, আমি তো আছি।
মানে তুমি থাকলেই হবে? ওদের স্বামীকে ওদের দরকার নেই?
আরে তা তো আছেই, কিন্তু কিন্তু কিছু না বলছি শোনো না, একটু কাছে আসো না।
কিন্তু কি, ছেলের বউয়ের মা হওয়ার সময় হয়ে গেছে, ওর এখনো রোম্যান্সের ভূত মাথা থেকে নামছে না।
আরে তুমি তো জানো আমি একজনের রোম্যান্টিক ধরনের মানুষ, আর চলো না একটু রোম্যান্স করি।
এই না, ছাড়ো তো।
ওহো শোনো না, অনেকদিন তো কিছু হয়নি, আসো না কাছে আসো না।
না ছাড়ো তো তুমি সব, নিজেও ঘুমাও, আমাকে ঘুমাতে দাও।
ওহো শোনো না, অনেকদিন তো কিছু হয়নি। অদ্ভুত মহিলা তো, একটু কাছে এসো না
না।
প্লিজ, এসো না।
আসবে।
বুড়োর তো দেখছি রস কম না, একদিকে আমাকে আবার ওই বুড়িকেও।
না ছাড়ো তো তুমি এসব।
ও শোনো না, অনেকদিন তো কিছু হয়নি।
তার মানে রাইমা এখনো জেগে আছে?
হ্যালো।
এ তো দেখছি মেঘ না চাইতেই জল।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি এত সুন্দরী, ইয়াং, তো ওই বুড়োর চক্করে তুমি কিভাবে ফেসে গেলে?
আপনি তো জানেনই, আমার বিয়ের 2 মাস পরেই আপনার ভাই বিদেশে চলে যায়, আর এখন 3 বছর হয়ে গেল।
তার মানে তোমার ফিজিক্যাল নিডের কারণেই বাবার সাথে?
শুধু ফিজিক্যাল নিড নয়,
তাহলে?
আসলে
আসলে আপনার ভাই ইম্পর্টেন্ট।
বিয়ের পর যে কটা দিন ও আমার সাথে ছিল, কোনো দিনই ও আমাকে সুখ দিতে পারেনি। আর এটা আপনার বাবা মা দুজনই খুব ভালো করে জানে। একদিন এ কি বাবা আপনি?
হ্যাঁ দেখো ছোট বৌমা, আমি জানি যে আমার ছেলে তোমাকে কোনো সুখ দিতে পারেনি, আর আমি এও জানি যে তুমি কোন সুখে বঞ্চিত। দেখো, তুমি নিজের সব মনের সুখ দুঃখের কথা আমায় বলতে পারো, আমি আছি তোমার পাশে।
বাবা, আপনি আমাকে যতটা বোঝেন, আপনার ছেলে তার ছিটে ফোটাও আমাকে বোঝেনি। আজ পর্যন্ত কোনো সুখীও আমাকে দিতে পারেনি।
দেখো বৌমা, আমার বয়স 60 হলেও আমার মনের ভিতরটা কিন্তু এখনো 22। আমি জানি আমার ছেলে একটু দুর্বল, ও অল্পেতেই হাঁফিয়ে যায়। তুমি হয়তো কোনোদিন আমার ছেলেকে ছেড়ে অন্য কোনো ছেলের সাথে চলে যাবে, এতে আমার পরিবারের সম্মান নষ্ট হবে। আর আমি চাই না যে আমার পরিবারের কথা বাইরে যাক। তাই তোমার সব সুখ আমি দেব, তুমি কোনো চিন্তা করো না।
এসব আপনি কি বলছেন বাবা?
এতে অসুবিধা কোথায়? তুমি রাজি, আমি রাজি। ভেবে দেখো, আজকের রাতটুকু সময় আছে তোমার কাছে। আর একটা কথা, যদি তুমি রাজি থাকো তাহলে আমার সব সম্পত্তি আমি তোমার নামে লিখে দেব। ভালো করে ভেবে দেখো।
তার মানে তুমি যা বলছো সেটা যদি সত্যি হয় তাহলে তো তোমার সঙ্গে দু দুটো ক্রাইম হয়েছে। না এই প্রপার্টি বাবার নামে আছে, না বাবা তোমাকে কোনোদিনও লিখে দিতে পারবে। আমার দাদু বেঁচে থাকাকালীন এই প্রপার্টি দু ভাইয়ের নামে ভাগ করে দিয়ে গেছে। আর নাম্বার 2, ভাইয়ের এই ফিজিক্যাল কন্ডিশন তোমাকে না জানিয়ে বিয়ে দেওয়া হয়েছে।
আপনি এসব কি বলছেন? আমার তো এখন নিজেকেই ছোট বলে মনে হচ্ছে।
তুমি কিছু চিন্তা করো না, আজ পর্যন্ত তোমার সঙ্গে যা খারাপ হয়েছে আমি আর তা হতে দেবো না। এখন থেকে তোমার সব দায়িত্ব আমার।
আর আপনার ভাই?
ওই তো সব থেকে বড় রাস্কেল, এত বড় একটা মিথ্যে লুকিয়ে তোমাকে বিয়ে করাটা ওর ঠিক হয়নি। তুমি ওকে ডিভোর্স দেবে। কালই আমি তোমাকে একটা ভালো লয়ারের কাছে নিয়ে যাব, আর তারপর তোমাকে আমার কাছে নিয়ে যাব। আমরা দুজন একসাথে থাকবো, আমরা বিয়ে করব।
আপনি সত্যি বলছেন?
একদম সত্যি বলছি, এতে তোমার কোনো আপত্তি নেই তো?
আপনাকে আগে খুব খারাপ মানুষ বলে মনে হয়েছিল, এখন বুঝতে পারছি আপনি কত বড় মনের মানুষ। আমার নিজেকে নোংরা বলে মনে হচ্ছে এখন।
এসব কিছু ভুলে এখন থেকে নতুন করে সবকিছু করার স্বপ্ন দেখো।